আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আজকে 29/04/2025 সাল, রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, ভিডিওটা জনস্বার্থে দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
ইনশাআল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
আল্লাহ রাখছে, আপনি দোয়া করতেন।
আচ্ছা কাকা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন শুরুতে।
প্রতিষ্ঠানের নাম হলো নিউ জননী বাণিজ্যালয়।
ঢাকা শ্যামবাজার
নিউ জননী বাণিজ্যালয়, লালকুঠি, নর্থব্রুক হল রোড, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা, আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন?
আজকে হইল মঙ্গলবার, তারিখ হইল 29/4/2025 ইংরেজি।
25। ধন্যবাদ কাকা। তো কাকা, বেচা বিক্রি আছে কেমন?
আচ্ছা, ইনশাল্লাহ ভালোই আছে, খারাপ না।
ভালো আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো চায়না রসুন না কাকা?
চায়না রসুন
কত চলছিল আজকে?
আজকে চলতেছে পিউরটা, বর্তমানে বাজার হইলো 70 টাকা, তবে পাটি বেশি বিক্রি করতেছে কিন্তু খেতে চায়। আর আরেকটা আছে নর্মাল, এইটা নর্মাল, এইটা বর্তমানে চলতেছে 60 টাকা, 160।
জি, 160 টাকা।
হ্যাঁ,
আর এটা চলছে কত?
175।
175। এটা গতকালকে দাম কেমন ছিল?
এটা গতকাল তাই ছিল, কিন্তু পাটি বেশি বিক্রি করতে বলতেছে, কিন্তু খেতেছে না।
আমদানি কম।
আমদানি কমিলে হোয়াইট মার্কেটে কম আছে, এই লোকতা, কাস্টমার নেই,
আচ্ছা, কাস্টমার নাই, কাস্টমার নাই। মোট কথা হয়েছে কাস্টমার নাই, কিন্তু রসুনের আমদানি আছে, কাস্টমার নাই।
কাস্টমার কম। হ্যাঁ
আর বেচা বিক্রি আছে কেমন? বেচা বিক্রিও নাই, কম কম।
আছে, বেচা বিক্রি কম আর কি। তারপরে এর ভিত্তি চলতে হবে, আল্লাহ যেভাবে চালাইতে শুক্রিয়া
আর মাসের তো লাস্ট নাকি?
মাশাআল্লাহ। হ্যাঁ, আবার 1 2 3 তারিখে আবার গেলে বেচা কিনা ভালো হবে মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা, এগুলা কি কমিশনে বিক্রি করেন না?
জি, কমিশন
আচ্ছা, রসুনের কমিশন কত টাকা নেন?
রসুনের কমিশন হইলো আমরা নেই 1 টাকা 50 পয়সা। সমিতির নিয়ম আছে, নিয়মে নিয়ে এই সমিতির বাইরে কেউ নিতে পারবে না, এটা এই সমিতির দায়িত্ব আছে, এই দায়িত্ব মতনই চলতে হয়।
জি জি। আচ্ছা, এই কাকা, এই শ্যামবাজার কি সব আড়তদারের কমিশন একই কমিশন, কোনো বাড়তি কমতি নাই?
একই কমিশন, বাড়তি কমতি নেই।
আচ্ছা, তো কাকা, ব্যাপারী বা কৃষক আপনার সাথে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
আমার নাম্বার লেখেন
জি।
01730952542।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কৃষক বা ব্যাপারী যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে আদা তো ভরপুর আছে নাকি কাকা?
ভরপুর তো না, যদি একটু আমদানি হয় থাকে, আবার ছেলে হইলে চলে যায় তো।
আদার আমদানি আছে কেমন?
আপনার আমদানি আছে বাজারে, এই জন্য তো বাজারে কম, বাজার কম, আমদানি আছে, সেল কম।
ভালো আছে না? বাজার কম, আমদানি আছে। হায় হ্যাঁ, চাল কম। আচ্ছা আচ্ছা, চাল কম হলে তো আপনাদের কমিশনও নাই,
হ্যাঁ, আমরা জিরো খাতায় থাকি, খরচ করতেই কষ্ট হয়।
জিরো খাতায়। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা কাকা, এই যে সুন্দর আদা, এটা কোন জায়গার আদা?
এটা হইলো কেরালা, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেরালা। কত চলছিল আজকে?
আজকে চলতেছে 68 থেকে 70
68 থেকে 70। আদার বাজার কমছে না বাড়ছে?
কমছে।
হঠাৎ কমে গেছে, কিছুদিন আগে একটু বাড়তি ছিল না?
না, কিছুদিন আগে কম ছিল, কালকের থেকে একটু বাড়তি ছিল, আজকে আবার একটু বাজার কম, বাজার কম।
জি, আজকে আবার কম।
হ্যাঁ, এই যে কইলাম গতকাল ছিল 75 73, আজকে হইলো 68 থেকে 70।
তাহলে কত চলছে আজকে? হায় হ্যাঁ, কোন কি একেবারে কমে গেছে কাকা।
হ্যাঁ, কমে গেছে।
আচ্ছা কাকা, তাহলে আমরা 5 কেজি দিন, এত সুন্দর আদা।
আমাদের তো খুচরা সেল হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কাকা, আদা আদা কি কমিশনে বিক্রি করেন নাকি?
হ্যাঁ, সবই কমিশন আমাদের।
এগুলা তো ইনপুটের মাল না? ইনপুটের মাল ইন্ডিয়া ইনপুট থেকে আসে না?
এলসি, হ্যাঁ, এলসি দিয়ে, এলসির মাধ্যমে আসে।
আচ্ছা, এটা এটা কত চলছে? এটা তো আরো ভালো লাগে।
এটা ভালো লাগে ঠিক আছে, কিন্তু এটার আবার একটু টেম্পার কম আছে, এটা স্টোরের মাল, এটার দাম বেশি দিছে, কিন্তু 70 72।
আচ্ছা, এটা কত চলছিল? 70-72 টাকা। আচ্ছা, আদাতে কমিশন কেমন নেন?
একই, আদা রসুনের কমিশন একই।
একই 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 চলছে। এগুলা কোন লটের রসুন?
এটি চায়না রসুন,
চায়না রসুন কত চলছিল?
চায়না রসুন চলতেছে 60 টাকা, 160 টাকা।
160 টাকা। রসুনের বাজার কি কম এখন?
রসুনের বাজার কম।
রসুনের বাজারও কম। আয় হ্যাঁ কাকা, এগুলা তো দেশি না?
এটি দেশি পোয়া, এটা হলো নাটোর, এটা চলতেছে 48 থেকে 50।
এটা দেশি কোন জায়গার? নাটোর। কত চলছিল? কি করেন কাকা, আপনি ভুল বলেন নাকি?
জি না না না, ভুল বলবো কেন, এত কম পানির মতো
এত কম, পানির মতন। হায় হায়, কয় কি!
জনগণের খাওয়াইতে লাগতেছে, এই দামে জনগণ পাইতেছে, এটা তো শুক্রিয়া।
হায় হায়, না ঠিক আছে, আবার বাইরে গেলে তো জনগণের আবার।
হ্যাঁ, এটা তো স্বাভাবিকই, এটা তো আমদানি যদি না থাকে তো জনগণ যদি পাইলো না, তাহলে জনগণের তো অবশ্যই খরিদ বেশি দামি করতে হবে, এটি তো নিয়ম।
জি, আচ্ছা আচ্ছা, এটা চলছিল কত? এটা তো কি নাটোরের?
এটা নাটোর, এটা চলছে 75 টাকা।
এটা চলছে কত? 75 টাকা। 75 টাকা। দেশি রসুনের বাজার বাড়ছে না কমছে?
দেশি বাজার একই আছে, এ তো প্রায় 2 সপ্তাহ ধরে একই চলতেছে, এই 70 থেকে 75 টাকা বিক্রি হইতেছে।
কয়দিন ধরে? 70 75। আর কমিশন তো ঘুরে একই।
হ্যাঁ, আদা রসুনের কমিশন একই।
আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার আদা?
এই তো কেরালাই, সব কেরালা, এখানে অন্য কোনো আদা নাই, ইন্ডিয়ান সব কেরালা।
কেরালা। দাম কি সব একই?
না না না, কোয়ালিটির উপরে দাম হয়।
ভিন্ন ভিন্ন? এটা কত চলছিল তাহলে?
এটা চলতেছে 70 72।
70-72 টাকা। কাকা, সামনে তো কোরবানির ঈদ আসছে, আদার বাজার কি বাড়বে?
সামনে কুরবানি দিতে সবসময় যুগ যুগ আমরা বিক্রি করে আইছি, ঈদে কুরবানিতে একটু সেল বেশি হয়, বাজার দাম বিক্রি বেশি হয়, মাল বাজার বেশি হয়, আদার দাম বেশি হয়।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ আলমাস ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আজকে কয় তারিখ, কি বার ভাই?
আজকে 28, 29 তারিখ, 29 29/04/2025 রোজ মঙ্গলবার।
আজকে রোজ কি বার ভাই? আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই?
স্লো।
স্লো, একেবারে স্লো না?
জি।
আর মাসেরও শেষ নাকি ভাই?
শেষ, হ্যাঁ।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই?
আমদানি ভরপুর।
মাশাআল্লাহ, আমরা দেখতেছি পেঁয়াজের ভরপুর আমদানি আছে নাকি ভাই?
জি।
তার সাথে সাথে চায়না পেঁয়াজও আবার আমদানি আছে নাকি ভাই?
জি।
আচ্ছা, তো ভাই পেঁয়াজের বাজার আজকে বাড়তি না কমতি ভাই?
একটু কমতি।
গতকাল থেকেও কমতি?
আচ্ছা, কমতে, হ্যাঁ।
আয় কোন কি ভাই?
মোকামে বাজার আছে সেই একই লেভেল আছে, কিন্তু এখানে বাজার কম।
হাটের বাজার কেমন চলছে
হাটের বাজার 1700 থেকে 1800 আজকে।
আজকে? আর মোকামে?
না, মুকামে বাজার। আর আমাদের বাজার হলো 42 থেকে 45।
42 থেকে 45।
45।
গতকাল কেমন ছিল ভাই?
গত ছিল 45 থেকে 47।
47। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, 3 টাকা কম।
তো ভাই শুরুতে ব্যাপারী বা কৃষক যোগাযোগ করতে পারে ও এমন একটা নাম্বার বলেন।
01711936325।
আচ্ছা, এই যে কমিশন কত নেন ভাই?
1 টাকা।
1 টাকা।
জি।
আচ্ছা, তো শুরুতে আমরা বলি এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুরের।
ফরিদপুরে। আজকে কত চলছিল?
আজকে বিক্রি হচ্ছে যে 43 44।
43 44। হাই হ্যাঁ, কোন কি ভাই, গতকালকে থেকে কমে গেছে।
গতকাল থেকে আসা 2 টাকা 3 টাকা কম।
কি ফানির দামে হবে নি ভাই পেঁয়াজ?
না, কমবে না, আর কমবে না।
আর কমবে না, এই লেভেল থাকবে
মানে 40 থেকে 45-এর ভিতরে বাজার থাকবে।
থাকবে।
জি।
এতে কি কৃষক পাইবে ভাই 2 পয়সা পাইবে?
না, কৃষক 50টা বিক্রি হলে কৃষকের মধ্যে প্রভাব
50 টাকা ভিতরে যদি পেঁয়াজ বিক্রি করে তাহলে কৃষকের কিছু পয়সা থাকবে, থাকবে না?
থাকবে। হ্যাঁ, জি,
আচ্ছা, আবার বেশি অতিরিক্ত বাইরে গেলে সাধারণ জনগণ কি ভোগান্তির ভিতরে হবে নাকি ভাই?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কোন কোন লটের মাল ভাই?
এক একটা এক এক করে। এটা ফরিদপুর আছে, রাজবাড়ি আছে।
এটা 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 কোন লটের?
রাজবাড়ি।
রাজবাড়ি। কত চলছিল?
এটা আছে 45 টাকা।
45 টাকা, 45 টাকা। আচ্ছা আচ্ছা, ওগুলো কোন জায়গার ভাই?
রাজবাড়ি ওটা 45।
রাজবাড়ি। কত চলছিল? 45। এটা গতকাল দাম কেমন ছিল ভাই?
গত বছর 47,
গতকালকে 47 টাকা। হাই হাই, কোন কি ভাই, পেঁয়াজের বাজার লাগে 10 নেমে গেছে ভাই, একেবারে ডাউন।
2 টাকা ডাউন। জি।
হাই হাই। আচ্ছা ভাই, চায়নার পেঁয়াজ কত চলছে আজকে?
ওটা বিক্রি করলাম 55 টাকা।
55 টাকা। চায়নার রসুন গতকালকে দাম কেমন ছিল ভাই?
ওটা একই।
একই ছিল না? আচ্ছা ভাই, দেশি পেঁয়াজের থেকে দিয়ে এটার দাম একটু বাড়তি,
না, ওটা তো আপনার সব জায়গায় চলে না।
সব জায়গায় চলে না, সবাই খায় না, মানে সবাই খায় না।
না, এটা আপনার না, সবাই খানা। এটা একদম সবজি।
এটা আসলে ভাই সবজির মতন, দেখেন কি বড় বড় আপেল, মনে হয় যে আপেল, হয়তো খোলা যাবে না, নাইতে দর্শকের দেখে দিতাম যে একেবারে আপেল, আপেলের মতন না ভাই?
জি, আপেলের মতো, আপেল থেকে বড়।
আপেলও তো আরো ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখ মাশাআল্লাহ, এই হচ্ছে চায়না পেঁয়াজ নাকি ভাই?
চায়না পেঁয়াজ
আর তাহলে আজকে বিক্রি করছেন কত?
55।
55 টাকা। দেশি পেঁয়াজের থেকে কি এটা ভালো ভাই?
এটা ভালো না, এটা হলো যে সরকারের যে টেন্ডার গুলি হয় ওই জায়গার মধ্যে জানে।
জি। আচ্ছা আচ্ছা, আচ্ছা ভাই, এগুলো এগুলা
আজকে ওই যে বাইরে গুলি বিক্রি হলো, হ্যাঁ বাইরে গুলি বিক্রি হলো 55 করে।
এগুলো বিক্রি করা শেষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। কয় বস্তা বিক্রি করলেন ভাই?
ওটা 50 বক্স।
50 বস্তা বিক্রি করা শেষ।
জি,
এগুলো ক্যান্টনমেন্টের নিচে।
হ্যাঁ ক্যান্টিন নিচে।
মাশাআল্লাহ, ভালোই তো চলছে না ভাই?
জি আছে, মোটামুটি আছে,
তো দেশি পেঁয়াজের চাহিদা না চায়না পেঁয়াজের চাহিদা আছে?
চাহিদা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক সাথে থাকুন। এই যে ভাই, এই আদা এটা কোন জায়গার?
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা।
ইন্ডিয়ান কেরালা। কত চলছিল ভাই?
এটা আজকে একটু একটু হাই, বাড়তি।
হাই মানি ভাই বাড়তি কি হঠাৎ দাঁড়িয়ে গেছে?
জি, কালকা ছিল 60 টাকা, এটা আজকে 65 টাকা, 5 টাকা বাড়ছে।
5 টাকা বাড়ছে কেজিতে, আরো বাড়বে কি ভয় লাগে দেননি মানুষের?
আর একটু বাড়বে। জি না বাড়বে
কিছুদিন আগে বলছিলেন একেবারে সস্তা পানির রেট
না, না এটা এখনো কিন্তু লস। এই মালের কস্টিং পরে হলো 68 টাকা, বিক্রি হচ্ছে 65 টাকা।
68 টাকা, 65 টাকা, তো 3 টাকা লস।
জি, 3 টাকা লস।
আচ্ছা, তাহলে পেঁয়াজ কি সামনের দিকে, আদার বাজার কি সামনের দিকে বাড়বে?
আধা বাজার বাড়বে। হ্যাঁ, সম্ভব কোরবানি।
ওই যে সামনে কোরবান আছে, কোরবানে তো আদা আবার খায় বেশি।
হ্যাঁ, কোরবানি আছে। ইন্ডিয়াতে রোডিং কম, ইন্ডিয়াতে বাজার বেশি।
আচ্ছা, এগুলো কোন কোন জায়গার আদা?
ইন্ডিয়ান কেরালা
কেরালা। এগুলো কত চলছিল?
এটা 65 টাকা।
65 টাকা। এগুলো কোন লটের?
তাও এটা ইন্ডিয়ানই আনোয়াস, এটা 50 থেকে 52।
আনোয়াস। কত চলছিল? 50 থেকে 52। তাহলে ভাই আমরা জানতে পারলাম কি আদার বাজার সামনে বাড়বে না?
হ্যাঁ, সম্ভাবনা আছে।
আরে দর্শক, এখন বস্তা বস্তা কিনে রাখতে পারেন ঈদের জন্য নাকি ভাই? কোরবানেরও তো বেশি দিন নাই মনে হয়।
না, কোরবানি তো দিচ্ছে এক মাসের উপরে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চলছে ভাই আদা?
ওটা 50 আনোয়াস।
50 টাকা একদম। আদা ভাই দেখতে সুন্দর লাগে ভাই। ভাই আমারে দিয়ে দেন 5 কেজি ভাই, আমি বস্তা করে লইয়া যাই ভাই।
নিয়ে যান, নিয়ে যান।
এত কম দামে আদা বিক্রি করছেন ভাই।
বাংলাদেশ সস্তা হলে বস্তা ভরে।
আচ্ছা ভাই, ভিডিও শেষ হোক, আমি 5 কেজি নিবো আর কি ভাই।
হ্যাঁ নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, তো ভাই আদাতে কমিশন কত টাকা নেন?
1.5 টাকা।
1.5 টাকা।
জি
এটা তো আপনি ইয়া ইনপুটের মাল না?
না, এটা ইম্পোর্টের মাল, এটা আমার ইম্পোর্টের মাল, কিন্তু এটা কস্টিং পড়ে হলো 67 টাকা, বিক্রি করতে ছিল 62 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি। তো এগুলো তো আপনারা ওই কমিশনে বিক্রি করেন না?
হ্যাঁ, কমিশন।
কমিশনে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।